মির্জা আব্বাসের সঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারির তুমুল বাগযুদ্ধ। ঢাকা ৮ আসনের দুই প্রার্থীর পাল্টাপাল্টি বক্তব্যে উত্তপ্ত পরিস্থিতি, পাল্লা দিয়ে চলছে ভোটের প্রচারণা। নির্বাচনের আগে নির্বাসিত শেখ হাসিনা কোণঠাসা আওয়ামী লীগ, কঠিন হবে দলের ঘুরে দাঁড়ানো, মন্তব্য বিশ্লেষকদের। আল জাজিরার প্রতিবেদন। সারা দেশে ৩৭,০০০-এর বেশি বিজিবি সদস্য মোতায়েন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবে হেলিকপ্টার ও ডগ স্কোয়াড, জানালেন সেক্টর কমান্ডার। গণভোট ইস্যুতে সাদিক কায়েমের কড়া হুঁশিয়ারি, ৪৮ ঘন্টার মাথায় জবাব দিলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। হ্যাঁ এর পক্ষে নেতাকর্মীদের কাজ করার নির্দেশ। নির্বাচন নিয়ে জনমত জরিপ প্রকাশ, প্রধানমন্ত্রী হতে পারেন তারেক রহমান। বিএনপির পক্ষে ৫২% মানুষের ভোট, পিছিয়ে জামাত এনসিপির জোট।
উনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
ভোটের দিন যত ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে রাজধানী ঢাকার ৮ আসনের রাজনীতি। একদিকে বিএনপির প্রার্থী ও অভিজ্ঞ নেতা মির্জা আব্বাস, অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির তরুণ প্রার্থী নাসীরুদ্দীন পাটোয়ারী। এই দুই প্রার্থীর মুখোমুখি অবস্থানে ঢাকার রাজনীতিতে এখন রীতিমতো বাকযুদ্ধের আবহ তৈরি হয়েছে।
মনে রাখেন কিন্তু চান্দা সব বন্ধ।
সম্প্রতি নাসীরুদ্দীন পাটোয়ারী অভিযোগ করেন, মির্জা আব্বাসের সমর্থকেরা তার উপর হামলা চালিয়েছে। এই অভিযোগ ঘিরেই শুরু হয় পাল্টাপাল্টি বক্তব্য, উত্তপ্ত মন্তব্য আর রাজনৈতিক উত্তেজনা। শনিবার নির্বাচনী প্রচারণায় নেমে নাসীরুদ্দীন পাটোয়ারী বলেন, যেমন পাবলো এসকোবার ছিলেন একজন কার্টেল কিং, তেমনি ঢাকা ৮ আসনেও একজন রয়েছেন যিনি ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ বলে চাঁদাবাজি শুরু করেন। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া।
যাইতে যাইতে কমিশনার হইছে, এটা পুরো সকল মানুষ জানে। নাম ছিল কি আব্বাসউদ্দিন, হয়ে গেছে মির্জা আব্বাস। তা আমরা আগে শুনতাম, তাহলে আব্বাসউদ্দিন ওরফে মির্জা আব্বাস।
রাজনীতির মাঠে অনেকটা ধূমকেতুর মতো আবির্ভাব নাসীরুদ্দীন পাটোয়ারীর। বিএনপির বাঘা নেতা মির্জা আব্বাসের বিরুদ্ধে এক চুলো ছাড় না দিয়ে আক্রমণাত্মক ভাষায় তাকে মাফিয়া আখ্যা দিচ্ছেন তিনি। ভোটারদের দিচ্ছেন চাঁদাবাজি বন্ধের প্রতিশ্রুতি। তবে এসব বক্তব্যের জের ধরেই তাকে বারবার তোপের মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
আমরা একটা ভয়ঙ্কর এখানে ঢাকা ৮ আসনের দানবের সাথে লড়াই করছি। এই দানব এখানে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতির যে সিস্টেমগুলো রয়েছে এগুলার পাহারাদার হিসাবে রয়েছে।
ডিম ও ময়লা পানি নিক্ষেপ, অবরুদ্ধ করে স্লোগান, ব্যক্তিগত প্রশ্নে জর্জরিত করার ঘটনাও ঘটেছে একাধিকবার। শান্তিনগর এলাকায় সবশেষ ডিম নিক্ষেপের ঘটনাও আলোচনায় আসে। অন্যদিকে এসব ঘটনাকে উড়িয়ে দিয়ে মির্জা আব্বাস বলেন, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানি দেওয়া হচ্ছে।
বাবা, তোমাদের বয়স এখনো হয়নি ওরকম। বে আদব বে নসিব, বা আদব বা নসিব, কথাটা মনে রাখবেন। আমি আমার সন্তান তুল্য যারা আজকে আমার সম্পর্কে কথা বলেন তাদের উদ্দেশ্যেই আমার এই উপদেশ।
ঢাকা ৮ আসনের ভোটের মাঠে এখন তুমুল আলোচনা মির্জা আব্বাস বনাম নাসীরুদ্দীন পাটোয়ারী। একজন বলছেন জনগণ রায় দিবে পরিবর্তনের পক্ষে, আর অন্য পক্ষের দাবি এই আসন বিএনপির ঘাঁটি, এখানে চমকের কোনো সুযোগ নেই। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
আমরা যদি শান্তিপূর্ণভাবে এই নির্বাচন করি এবং যেই ক্ষমতা আসুক, বাংলাদেশের উন্নয়ন অব্যাহত থাকবে।
দেড় যুগেরও বেশি সময় ধরে কোণঠাসা টানা তিনবারের ক্ষমতায় থাকা দল বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে ২৪-এর ৫ আগস্টের পর থেকে ভারতে অবস্থান করছেন দলীয় প্রধান শেখ হাসিনা। একই অবস্থা দলের শীর্ষ নেতাদেরও। এছাড়া নিষিদ্ধ রয়েছে দলটির কার্যক্রম। এতে এবারের নির্বাচনেও অংশ নিতে পারছে না দলটি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে দলটি অস্তিত্ব সংকটে পড়ছে কিনা। শুক্রবার এ নিয়ে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সেখানে বলা হয়, ২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। বাংলাদেশের রাজনীতিতে আসে নাটকীয় মোড়। হাসিনা দেশ ছেড়ে ঘনিষ্ঠ মিত্র ভারতে পালিয়ে যান। এরপর আওয়ামী লীগকে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করা হয়। শেখ হাসিনার প্রতিষ্ঠিত বিশেষ ট্রাইব্যুনালে তার অনুপস্থিতিতেই গণহত্যার নির্দেশ দেওয়ার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছেন। এই প্রেক্ষাপটে বাংলাদেশে আগামী ১২ ফেব্রুয়ারি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ও জবান পত্রিকার সম্পাদক রেজাউল করিম রনির মতে, ফেব্রুয়ারি নির্বাচনে টিকে যাওয়া আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ। নির্বাচনের পর আওয়ামী লীগের সমর্থকরা স্থানীয় বাস্তবতায় মানিয়ে নিয়ে অন্য প্রভাবশালী শক্তির সঙ্গে যুক্ত হবে। এতে দলটির সমর্থন ভিত্তিক পুনর্গঠন কঠিন হয়ে পড়বে। তার মতে, শেখ হাসিনাকে ছাড়া ভবিষ্যৎ কল্পনা করা যায় কিনা তা নিয়ে আওয়ামী লীগের ভেতরে বিভাজন স্পষ্ট। এ অবস্থায় দলের আগের জায়গায় ফেরা প্রায় অসম্ভব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মুহাম্মদের মতে, আওয়ামী লীগের আবেদন শুধু দলীয় কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সাংস্কৃতিক ও সামাজিকভাবে প্রথিত, পুরোপুরি মুছে যাওয়া কঠিন। যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের জরিপে এখনও প্রায় ১১% সমর্থন রয়েছে আওয়ামী লীগের। এ বিষয়ে আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগেলম্যান বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন পূর্ণ গণতান্ত্রিক নয়। তবে তিনি মনে করেন, দমন পীড়নের কারণে দলটি অনেকের চোখে বৈধতা হারিয়েছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বংশানুক্রমিক দলগুলো সহজে মরে না বলেও মন্তব্য করেন তিনি। পরিস্থিতি বদলালে তাদের প্রত্যাবর্তন অসম্ভব নয়, তবে আপাতত দলটি কার্যত অচল বলেও মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor News.
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। হাতে সময় আর মাত্র ১১ দিন। তবে দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে সংঘর্ষের খবর পাওয়া গেলেও সাধারণ ভোটারদের নিরাপদ ও নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে বড় ধরনের প্রস্তুতি নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দেশের ৪,৪২৭ কিলোমিটার সীমান্ত সম্পূর্ণ সুরক্ষিত রেখেই সারা দেশে ৩৭,০০০-এরও বেশি বিজিবি সদস্য মোতায়েন থাকবে। শনিবার সকালে রাজধানীর বিভিন্ন নির্বাচনী বেজ ক্যাম্প পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান বিজিবির Dhaka sector commander colonel SM Abul Ehsan. তিনি বলেন, দেশের ৪৯৫টি উপজেলার মধ্যে ৪৮৯টি উপজেলায় বিজিবি নির্বাচনী দায়িত্ব পালন করবে। পাশাপাশি সীমান্তবর্তী ৬১টি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। ঝুঁকি বিবেচনায় সারা দেশের ৩০০টি সংসদীয় আসনেই বিজিবি মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসেবে দায়িত্বে থাকবে। উপজেলা ভেদে ২ থেকে ৪ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকার কথা রয়েছে। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স প্রস্তুত থাকবে বলে সূত্র জানায়। প্রয়োজন হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম হবে। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে বিশেষায়িত K9 dog squad ইউনিটও মোতায়েন থাকবে বলেও জানানো হয়।
আগামী ১২ ফেব্রুয়ারি একযোগে অনুষ্ঠিত হবে গণভোট ও ত্রয়োদশ সংসদ নির্বাচন। গণভোটের প্রচারণায় অন্তর্বর্তী সরকারের পাশাপাশি কাজ করছেন রাজনৈতিক নেতারাও। একমাত্র জাতীয় পার্টি ছাড়া সব দলই গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালালেও সম্প্রতি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। ঢাকায় নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে সাদিক কায়েম বলেন, বাংলাদেশ গঠনে শহীদ জিয়া ও খালেদা জিয়ার অনেক অবদান রয়েছে। আজকের বিএনপি শহীদ জিয়া ও খালেদা জিয়ার আদর্শ ধারণ করে না। এই বিএনপি জুলাইও ধারণ করে না। তারেক রহমান নাটক করছেন বিভিন্ন মঞ্চে, তিনি কোথাও হ্যাঁ এর পক্ষে কথা বলেন না। যদি জুলাইকে ধারণ না করেন, আগামী ১২ ফেব্রুয়ারি হ্যাঁ ভোটের মাধ্যমে জনগণ জবাব দেবে। তিনি দাবি করেন, তারেক রহমান জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করেন কিনা তা স্পষ্ট করতে হবে। যারা গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে তারা মূলত পলাতক স্বৈরাচার শেখ হাসিনার দালালি করছে বলেও মন্তব্য করেন ডাকসুর ভিপি। এই শিবির নেতা বলেন, জুলাই বিপ্লবে ছাত্র জনতার ওপর, আমার বোনের ওপর হামলা হয়েছিল। সেই হামলার জবাবেই মুক্তিকামী জনতা হাসিনাকে দিল্লি পাঠিয়েছে। আমরা তারেক রহমানের বক্তব্যে গণভোটে হ্যাঁ এর পক্ষে কোনো ক্যাম্পেইন দেখতে পাচ্ছি না। আপনার অবস্থান পরিষ্কার করুন। আপনি কি জুলাইকে ধারণ করেন নাকি এই ফ্যাসিবাদী কাঠামোকে রুখে দিতে চান? এদিকে সাদিক কায়েমের এমন প্রশ্নের ৭২ ঘণ্টা না পেরোতেই মুখ খুলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে রংপুরে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে আসন্ন গণভোটে দলমত নির্বিশেষে সবাইকে হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, রংপুর আবু সাঈদের পবিত্র রক্ত মেশানো মাটি। এখানে আবু সাঈদ ও ওয়াসিম সহ প্রায় ১৪০০ শহীদ যে স্বপ্ন নিয়ে জীবন উৎসর্গ করেছেন, সেই জুলাই সনদ রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব।
৫ আগস্টের বিপ্লবে সাধারণ মানুষের যে অংশগ্রহণ ছিল সেই ঐক্য ধরে রাখতে হবে। নিশিরাত বা ডামি নির্বাচনের দিন শেষ উল্লেখ করে তিনি জনগণকে অধিকার প্রয়োগে সজাগ থাকার আহ্বান জানান। রংপুরের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে বিএনপি চেয়ারম্যান বলেন, রংপুরকে অনেকে গরিব অঞ্চল বললেও এটি আসলে অত্যন্ত সম্ভাবনাময় একটি এলাকা। আমাদের লক্ষ্য রংপুরকে ঢেলে সাজানো। এখানে কৃষিজাত পণ্যের শিল্প কারখানা গড়ে তোলা হবে এবং ব্যবসায়ীদের বিশেষ সুবিধা দেওয়া হবে, যাতে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। সাব্বির হোসেন সাকিব, যুগান্তর News.
আর মাত্র ১২ দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সর্বত্র বইছে নির্বাচনী হাওয়া। কোন দলের হাতে যাবে দেশ পরিচালনার চাবি, কে হবেন কর্ণধার, এ নিয়ে আগ্রহ দিনে দিনে বেড়েই চলেছে। সম্প্রতি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এ নিয়ে উঠে এলো আরও একটি জরিপ। জনগণের নির্বাচন ভাবনা নিয়ে জরিপ করে ইনোভেশন কনসাল্টিং। এই সংস্থাটি তৃতীয় ধাপে জরিপে উঠে এসেছে ৫২.৮০% ভোটার বিএনপিকে ভোট দিতে চান, আর জামায়াত ইসলামী ও এনসিপি জোটকে ভোট দিতে আগ্রহী ৩১% ভোটার। শুক্রবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে সামাজিক গবেষণা প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এ জরিপ প্রতিবেদন উপস্থাপন করে। জরিপে দেখা যায়, প্রস্তাবিত গণভোটে অংশ নিতে হলে ৬০% মানুষ হ্যাঁ ভোট দেওয়ার পক্ষে। তবে এ বিষয়ে ২২% মানুষ কিছুই জানেন না। ইসলামী আন্দোলনের প্রতি সমর্থন রয়েছে ১% মানুষের, আর ভোট নিয়ে কোনো ধরনের ভাবনা নেই ১৩.২০% মানুষের। এছাড়া জরিপে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কোন দল সরকার গঠন করতে পারে সে সম্পর্কেও সম্ভাব্য চিত্র তুলে ধরা হয়। উপস্থাপিত তথ্য অনুযায়ী ৫,১৪৭ জন উত্তরদাতার মধ্যে ৪৭.৬% আগামী সরকার প্রধান হিসেবে তারেক রহমানকে এগিয়ে রেখেছেন। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে এগিয়ে রেখেছেন ২২.৫% এবং ২.৭% নাহিদ ইসলামকে সমর্থন জানিয়েছেন। এদিকে ২২.২% উত্তরদাতা এ বিষয়ে কোনো মতামত দেননি। তবে জরিপে অংশগ্রহণকারী নারীদের মতামত দেওয়ার হার তুলনামূলক কম ছিল। জরিপে অংশ নেয়া ৬৯.৭% নারী কোনো মতামত জানাননি। জরিপ উপস্থাপনের সময় জানানো হয়, এসব তথ্য বাস্তবিক অর্থে ভোটারদের চূড়ান্ত সিদ্ধান্তে প্রতিফলন নাও হতে পারে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.